Hello, welcome back to my channel KEYA STYLE. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকে সকালটাও শুরু হয়েছে খুব তাড়াহুড়ো করে। সকালবেলা উঠে ডুকুর খাবার, টিফিন, ডুকুকে রেডি করানো মানে বিশাল একটা চাপের ব্যাপার হয়ে যায়। আর আমাদের বাড়িতে তো নতুন সদস্য এসেছে, তোমরা তো জানোই, নতুন নতুন শর্টস দিয়েছি ওর নামে। তো যাই হোক, ওকে হচ্ছে গাড়ির ঘরে রাখা হয়। আর চারিদিকে এত কুকুরের উৎপাত, পুচুকে দেখলে না মানে মেন গেটের সামনে দাঁড়িয়ে থাকে, তার জন্য ওকে গাড়ির ঘরে তালা দিয়ে রাখা হয়। আর এখানে দেখো ডুকুকে স্কুলে পৌঁছে দিয়ে চলে আসলাম হচ্ছে বাড়িতে। বাড়িতে এসে দুনিয়ার কাপড় বের করেছি, যেহেতু দুদিন ধরে আমাদের এখানে রেদ্দাম বৃষ্টি হয়েছে, তার জন্য অনেক কাপড় জমে গেছে। আর বাচ্চা থাকলে তো জানোই কাপড় বেরোতেই থাকে। আর এখন যেহেতু স্কুলে যায়, একটা কাপড় একদিনের বেশি মানে নোংরা এত হয়ে যায়, প্যান্ট ট্যান্টগুলোর কালার দেখবা। তো দেখো আজকে কোনো রকমই প্ল্যান ছিল না যে ঘুরতে যাবো, তারপরে অনিমেষের সাথে বেরিয়ে গেছি ডুয়ার্সের এদিকে। আর এসে আমাদের সবচেয়ে সুন্দর একটা দোকান, যেটা আমার ফেভারেট, এখানকার যা বলো সবই ফেভারেট, চা থেকে শুরু করে মোমো, চপ সব কিছু। তো এটা খেয়ে চা সিঙ্গারা খেয়ে তারপরে চলে আসলাম হচ্ছে অনিমেষের হচ্ছে অফিসে। অফিসে কিছু কাজকর্ম অনিমেষ করলো, তারপরে একটু গল্প টল্প করে আমি একটা সুন্দর ভিডিওর ফটো তুলেছি। এই জায়গাটা এত সুন্দর, ক্যামেরা এতটা ফোকাস।